যুবক, তোমার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, তুমি গুগলকে বলো, হ্যাঁ মিস্টার গুগল, আমি একজন মুসলিম, আমার ঐতিহ্য কি, আমার ইতিহাস কি বলে দাও। দেখবা মিস্টার গুগল তোমাকে বলে দিবে, হ্যাঁ তুমি একজন মুসলিম, তুমি একজন, তোমার একজন রব আছে, যেই রবের কোনো শরীক নাই, সে রব প্রদত্ত একটা কিতাব আছে, যেই কিতাবের মধ্যে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার সমাধান সেখানে দেওয়া আছে। তুমি একজন মুসলিম, তুমি এই পৃথিবী মেরামত করেছ, বিজ্ঞানের পিছনে তুমি, সায়েন্সের পিছনে তুমি, গণিতের পিছনে তুমি, নারীর অধিকার প্রতিষ্ঠা করেছো তুমি, দুর্বলদের অধিকার প্রতিষ্ঠা করেছো তুমি। হে মুসলিম যুবক, এই ইসলাম দিয়ে তুমি মাত্র এক বছর আর দশ বছর নয়, বরং হাজারকে হাজার বছর ধরে গোটা দুনিয়া শাসন করেছো। কেন জানো? তখন তুমি ক্ষমতার জন্য লড়নি। কেন জানো? তখন তুমি কারো ছোটবেলা হাড্ডি চাটনি। কেন জানো? তখন তুমি এক আল্লাহর জন্য লড়েছ, তখন তুমি তাওহীদের কালিমা সমুন্নত করবার জন্য লড়েছ, তখন তুমি পয়গম্বরের আদর্শ বাস্তবায়ন করবার জন্য লড়েছ। আল্লাহর কসম খেয়ে বলি, আজ যদি পৃথিবীর সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে পৃথিবীর সমস্ত তাগুত শক্তির বিরুদ্ধাচরণ করে, এক মুহূর্তের জন্য মুসলমানদের সামনে টিকতে পারবে না, পারবে না, পারবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم مغيرا بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. صدق الله المولانا العظيم. অধ্যকার দামোদরপুর তেলিপাড়া নূরে মদিনা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একদিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং উপস্থিত হযরত উলামা একরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তোলাবা এবং আমার সামনে বসা বাংলা দূর দূরান্ত থেকে আগত প্রাণপ্রিয় শ্রোতা, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বে করিম আমাদেরকে আজকে এই কোরআনের বাগানে আসার মতো তৌফিক এনায়েত করেছেন। এ কারণে মন থেকে আবেগ নিয়ে চিৎকার করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, পৃথিবীর সূচনা লগ্ন থেকেই হক আর বাতিলের লড়াই চলে আসছে। পৃথিবীর সূচনা লগ্ন থেকেই অন্যায় এবং ন্যায়ের লড়াই চলে আসছে, সত্য এবং মিথ্যার লড়াই চলে আসছে। বাতিল সদা সর্বদাই হকের কণ্ঠকে রোধ করতে চেয়েছিল, অন্যায় চেয়েছিল ন্যায়কে আটকিয়ে দিতে, এবং মিথ্যা চেয়েছিল সত্যের কণ্ঠকে স্তব্ধ করে দিতে। কিন্তু কখনোই মিথ্যা সত্যের ওপর বিজয় লাভ করতে পারেনি, অন্যায় ন্যায়ের ওপর বিজয় লাভ করতে পারেনি। মুহতারাম হাজরিন, আজকের এ পৃথিবীতে কাফের কর্তৃক মুসলমানদের ঈমান এবং আকীদা ধ্বংস করার বিভিন্ন আগ্রাসন তারা চালাচ্ছে। তার মধ্যে থেকে দুইটি মৌলিক আগ্রাসন হচ্ছে, একটা হচ্ছে সামরিক আগ্রাসন, যেখানে সশস্ত্র বাহিনী দিয়ে মুসলমানদের ঈমান এবং আকীদাকে ধ্বংস করা হয়। আরেকটি হচ্ছে সামরিক আগ্রাসন নয়, বরং আঘাতটা চিন্তা জগতে, বুদ্ধিভিত্তিক লড়াই। মুসলমানদের মানসিকতা আঘাত করার পরে মুসলমানদের অন্তর থেকে ঈমান এবং আকীদাকে ধূলিসাৎ করে দেওয়ার নীল নকশা তারা এঁকেছে। মুহতারাম হাজরিন, তাদের বুদ্ধিভিত্তিক লড়াই এবং মুসলমানদের বুদ্ধিভিত্তিক লড়াইয়ের মধ্যে পার্থক্য আছে। মুসলমানদের বুদ্ধিভিত্তিক লড়াইয়ের অর্থ এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদের কালিমা প্রতিষ্ঠা করা, এবং কাফেরদের উদ্দেশ্য হচ্ছে গোটা দুনিয়াতে তাদের রাজত্ব কায়েম করা এবং সমস্ত মুসলমানদেরকে তাদের আয়ত্তে নিয়ে আসা। মুহতারাম হাজরিন, মুখে মুখে তারা সহমর্মিতা, বৈশ্বিক কল্যাণের স্লোগান উঠায়, কিন্তু তাদের কাজ নিয়ে যদি কোনো মুসলমান ন্যূনতম গবেষণা করে তাহলে দেখা যায় তাদের প্রত্যেকটা এজেন্ডার পেছনে মুসলমানদের ঈমান ধ্বংস করার নীল নকশা তারা এঁকেছে। মুহতারাম হাজরিন, এ পৃথিবীতে বুদ্ধিভিত্তিক আগ্রাসন তারা বিভিন্ন উপায়ে চালাচ্ছে। তার মধ্যে থেকে উল্লেখযোগ্য আমি আপনাদের সামনে কয়েকটি আলোচনা করব। তারা মূলত মুসলমানদের ঈমান ধ্বংস করার কারণে, ঈমান ধ্বংস করার জন্য বিভিন্ন বুদ্ধিভিত্তিক আগ্রাসন চালাচ্ছে। তার মধ্যে থেকে একটি হচ্ছে ওরিয়েন্টালিজম, মানে প্রাচ্যত্ববাদ। পয়গম্বরের আদর্শ একদিকে, পশ্চিমা সভ্যতার সংস্কৃতি একদিকে ঢেলে দিয়েছে। তারা বলে যে হে মুসলমান, তোমরা পয়গম্বরের আদর্শ মানো না, বরং আমাদের পশ্চিমাদের সভ্যতা গ্রহণ করো। এক নম্বর হচ্ছে ওরিয়েন্টালিজম, দুই নম্বর হচ্ছে সেকুলারিজম, মানে ধর্মনিরপেক্ষতাবাদ। মুহতারাম হাজরিন, এরপরে আরেকটি হচ্ছে উল্লেখযোগ্য কলোনিয়ালিজম, মানে সাম্রাজ্যবাদ। এরপরে আরেকটি হচ্ছে গ্লোবালাইজেশন। এরপরে আরেকটি হচ্ছে আজকের এ দুনিয়াতে চলমান খ্রিস্টান মিশনারি এবং দিল্লি কর্তৃক জঙ্গি সংগঠন ইসকন নামধারী মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করছে। মুহতারাম হাজরিন,
আমি আপনাদের সামনে সামান্য সময় আলোচনা করব সেকুলারিজম নিয়ে। যে সেকুলারিজম মানে হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ। সেকুলারিজমের সংজ্ঞা হলো ফসলুদ্দিন আনি দুয়ালি ওয়াল হায়া, অর্থাৎ রাষ্ট্র থেকে এবং জীবন থেকে ধর্মকে আলাদা করে দেওয়া। এই সেকুলারিজমের বিধান হলো কোনো মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই সেকুলারিজম সামান্য সময়ের জন্য বিশ্বাস করে তাহলে সে মুসলমান থাকে না, বেঈমান হয়ে যায়। মুহতারাম হাজরিন, এই সেকুলারিজমের সূচনা হয় মূলত ইউরোপীয় ধর্ম সংস্কার এবং মানবতাবাদী আন্দোলনের পর। ইউরোপীয় ইউনিয়ন যখন দেখতে পেল যে খ্রিস্টবাদের বিবেক বিবর্জিত জীবন দর্শন বাস্তবতার সাথী হতে পারে না, তখন তারা রাষ্ট্র থেকে দিনকে আলাদা করে দিল, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দিল। এবং দেখেন, মধ্যযুগের মধ্যপ্রাচ্যের সমস্ত দেশগুলোর যারা শাসক ছিলেন তারা খ্রিস্টীয় পোপের সামনে, পণ্ডিতের সামনে মাথা নত করতে বাধ্য হতো। অর্থাৎ রাষ্ট্রের রাষ্ট্রপতি কি হবে গির্জা নিয়ন্ত্রণ করত, রাষ্ট্রের প্রধানমন্ত্রী কি হবে গির্জা নিয়ন্ত্রণ করত, রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা নিয়ন্ত্রণ করত, রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা নিয়ন্ত্রণ করত, রাষ্ট্রের মূল কাঠামো কি হবে গির্জা নিয়ন্ত্রণ করত, রাষ্ট্র কোন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখবে কি রাখবে না এটা গির্জা নিয়ন্ত্রণ করত। কিন্তু যখন তারা এই সেকুলারিজম আবিষ্কার করলো তখন রাষ্ট্র থেকে দিন এবং ধর্মকে আলাদা করে দিল। তখন আপনি ব্যক্তি জগতে ইসলাম ধর্ম মানতে যাবেন, আপনি গির্জায় যেতে পারবেন। আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি ধর্ম মানবেন, গির্জায় যেতে পারবেন। এরপরে আপনি বিবাহ সাথীতে ধর্ম মানতে যাবেন, আপনি গির্জায় পাবেন। এরপরে আপনি আত্মীয়তার সাথে সম্পর্ক কিভাবে বজায় রাখবেন এটাও আপনি গির্জায় পাবেন। কিন্তু রাষ্ট্রে ইসলাম যাবে কি যাবে না, রাষ্ট্রে ধর্ম হবে কি হবে না, রাষ্ট্রের পররাষ্ট্রনীতি ধর্ম অনুযায়ী চলবে কি চলবে না, গির্জা মাথা ঘামাতে পারবে না। রাষ্ট্রের অর্থনীতিতে গির্জা মাথা ঘামাতে পারবে না, রাষ্ট্রের সংবিধানে গির্জা মাথা ঘামাতে পারবে না। রাষ্ট্র কোন দেশের সাথে মৌলিক সম্পর্ক বজায় রাখবে কি রাখবে না, গির্জা মাথা ঘামাতে পারবে না। এই সেকুলারিজম প্রতিষ্ঠা তারা এভাবেই করে মুসলমানদের ইমান আকীদা ধ্বংস করে দিচ্ছে। মুহতারাম হাজিরিন, এবং তাদের এই সেকুলারিজম প্রচার প্রসার করার মৌলিক দুইটা কৌশল দেখেন আর সূক্ষ্ম দুইটা কৌশল দেখেন। মৌলিক দুইটা কৌশল হচ্ছে যে মুসলমানদেরকে নানা দলে এবং মতে বিভক্ত করে দেওয়া। আমাদের বাংলাদেশে আছে না নাই? মুসলমানরা বিভক্ত আছে না নাই? আছে। এবং আরেকটি হচ্ছে যে মুসলমানদের মাঝে যোগ্য নেতৃত্ব দেনেওয়ালা ব্যক্তিকে, ব্যক্তি সম্পর্কে মুসলমানদের ওই অন্তরণে ঘৃণা সৃষ্টি করে দেওয়া। মুহতারাম হাজিরিন, একটু ইকোটা বাড়ায় দেন ভাই, ইকো বাড়ায় দেন।
মুহতারাম হাজিরিন, এবং তাদের সূক্ষ্ম যে দুইটা কৌশল, সেটি হলো যে মুসলমানদের ঈমান, আকীদা তারা এমনভাবে ধ্বংস করছে, বিশেষ করে যুবক ভাইদেরকে। যুবক ভাইদেরকে তারা বলে, বর্তমান সম্পর্কে হতাশ করে তোলে যে হে মুসলিম যুবক, তুমি তো ইসলামে ইসলামের রাষ্ট্র কায়েম করতে পারবে না, বা তুমি আজকের এই আধুনিক যুগে ইসলামের রাষ্ট্রনীতি কি হবে তুমি কন্ট্রোল করতে পারবে না, অর্থনীতি কি হবে তুমি কন্ট্রোল করতে পারবে না, শিক্ষা ব্যবস্থায় আধুনিক তত্ত্বাধুনিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারবে না, কাজেই তোমার দ্বারা কিছু হবে না। আরেকটি হচ্ছে তারা ভবিষ্যৎ সম্পর্কে মুসলিম যুবকদেরকে আশাহত করে তোলে। আজকে ইহুদি, নাসারা, পৌত্তলিক তারা মুসলিম যুবকদেরকে আশাহত করে যে তোমার দ্বারা রাষ্ট্র চালানো যাবে না। আমি তাদেরকে বলতে চাই, আমি মুসলিম যুবকদেরকে বলতে চাই, হ্যাঁ মুসলিম যুবক, তোমার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, তুমি গুগলকে বলো, হ্যাঁ মিস্টার গুগল, আমি একজন মুসলিম, আমার ঐতিহ্য কি, আমার ইতিহাস কি বলে দাও। দেখবা মিস্টার গুগল তোমাকে বলে দিবে, হ্যাঁ তুমি একজন মুসলিম, তুমি একজন, তোমার একজন রব আছে, যে রবের কোনো শরীক নাই, সে রব প্রদত্ত একটা কিতাব আছে, যেই কিতাবের মধ্যে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার সমাধান সেখানে দেওয়া আছে। তুমি একজন মুসলিম, তুমি এই পৃথিবী মেরামত করেছ, বিজ্ঞানের পিছনে তুমি, সায়েন্সের পিছনে তুমি, গণিতের পিছনে তুমি, নারীর অধিকার প্রতিষ্ঠা করেছো তুমি, দুর্বলদের অধিকার প্রতিষ্ঠা করেছো তুমি। হে মুসলিম যুবক, এই ইসলাম দিয়ে তুমি মাত্র এক বছর আর দশ বছর নয়, বরং হাজারকে হাজার বছর ধরে গোটা দুনিয়া শাসন করেছো। কেন জানো? তখন তুমি ক্ষমতার জন্য লড়নি। কেন জানো? তখন তুমি কারো ছোটবেলা হাড্ডি চাটনি। কেন জানো? তখন তুমি এক আল্লাহর জন্য লড়েছ, তখন তুমি তাওহীদের কালিমা সমুন্নত করবার জন্য লড়েছ, তখন তুমি পয়গম্বরের আদর্শ বাস্তবায়ন করবার জন্য লড়েছ। আল্লাহর কসম খেয়ে বলি, আজ যদি পৃথিবীর সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে পৃথিবীর সমস্ত তাগুত শক্তির বিরুদ্ধাচরণ করে, এক মুহূর্তের জন্য মুসলমানদের সামনে টিকতে পারবে না, পারবে না, পারবে না। মুহতারাম হাজরিন, এই সেকুলারিজম প্রতিষ্ঠা যেদিন থেকে শুরু হয়েছে, মুসলিম কান্ট্রিগুলোতে যেদিন থেকে সেকুলারিজম ঢুকেছে, ধর্মনিরপেক্ষতা ভাব ঢুকেছে, সেদিন থেকে মুসলমানদের গোটা বিশ্বে পরাজিত হতে শুরু হয়েছে। মুহতারাম হাজরিন, আমাদের এই সেকুলারিজম, তাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা করা লাগবে কি লাগবে না? আর আসতে বলেন, লাগবে কি লাগবে না? মুহতারাম হাজরিন, এই সেকুলারিজম দিয়ে তারা মুসলমানদের ঈমান গভীরভাবে তারা ধ্বংস করে ফেলছে। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। ইহুদি কর্তৃক, নাসারা কর্তৃক মুসলমানদের ঈমান নিধন করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র আজকে মুসলমানদের মাঝে বিদ্যমান। মুসলমানদের ঈমান নষ্ট করবার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র তারা চালাচ্ছে, কিন্তু কখনোই ঈমান বিক্রি করা যাবে না, কিন্তু কখনোই ইসলাম বিক্রি করা যাবে না, কখনোই মুসলমানদের আকীদাকে বিসর্জন দেওয়া যাবে না।
আল্লাহর পয়গম্বর সাহাবা একরাম তারা নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু ঈমান কখনো বিলীন করে দেন নাই।
এ কারণে আমাদের বাংলাদেশে যদি কখনো কখনো আগ্রাসন আসে ইহুদি কর্তৃক বা নাসারা কর্তৃক, আমরা সেটা মেনে নিব? চিল্লা বলেন, আমরা মেনে নিব না? আমরা মেনে নিব না। কারণ আমার ইমান আকীদা হেফাজত করার দায়িত্ব আমার, আমার জাতির ইমান আকীদা হেফাজত করার দায়িত্ব আমার। আমার এই বাংলাদেশে যদি আগামীকালকে কেউ আগ্রাসন চালায় তাহলে আমরা মেনে নিব? মুহতারাম হাজরিন, আমাদের এই বাংলাদেশে যদি আগ্রাসন চালায়, আমাদের ভূখণ্ডকে হেফাজত করার নাম হচ্ছে ইমান। কেন জানেন? এই ভূখণ্ডকে হেফাজত করার নাম হচ্ছে ইমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় যখন ইসলামী খেলাফা, ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, তখন আরবের কাফেররা, কুফাররা, নাসারা, ইহুদি, মজুসি, মুনাফিক ঐক্যবদ্ধ হয়ে মদিনায় আক্রমণ করবে। আল্লাহ নবী পরামর্শ বসে গেলেন, কি করা যায়? বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার চতুর্দিকে খন্দক খনন করা হোক। পয়গম্বর পরামর্শ গ্রহণ করলেন, পয়গম্বর দিন রাত মেহনত করলেন, নামাজ পর্যন্ত কাজা হয়ে গেছে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার কারণে পেটে পাথর বেঁধেছি। পয়গম্বর নিজের জামা মুবারক উঠালেন, ওই সাহাবী দেখে পয়গম্বর পেটে দুইটা পাথর বাঁধা। ওই সাহাবী বুঝতে পারলেন পয়গম্বরের ইমানি জজবা দেখে তার ইমানি জজবা বেড়ে গেল। ওই সাহাবী বুঝতে পারলেন যে হ্যাঁ, কখনোই মদিনায় কাফেরদেরকে আক্রমণ করতে যাওয়া যাবে না। কেন? কারণ এই মদিনা আক্রান্ত হলে পয়গম্বর আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে পয়গম্বরের স্ত্রীগণ, কন্যাগণ, সন্তানগণ আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে সাহাবীগণ, সাহাবাদের কন্যাগণ, স্ত্রীগণ আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে ইসলাম আক্রান্ত হবে। সাহাবা একরামরা কঠোর পরিশ্রম করেছেন, খন্দক কয়বার করেছেন, খন্দক খনন করেছেন। সাতাশ দিন পর্যন্ত কাফেররা মদিনা ঘেরাও করে রেখেছে, কাফেরদেরকে মদিনায় ঢুকতে দেওয়া হয় নাই। অবশেষে আল্লাহর পক্ষ থেকে নুসরাত আসে মুসলমানদের কাছে, সমস্ত কাফেররা পরাজিত হতে বাধ্য হয়েছে। মুহতারাম হাজিরিন, আজ যদি এ বাংলার জমিনে, এ বাংলার মানচিত্রে, আমার মাতৃভূমিতে যদি কেউ কাফের কর্তৃক আগ্রাসন চালায়, সেই আগ্রাসনের মোকাবেলা করবার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। দল বুঝি না, মত বুঝি না, ওলামাদের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে পৃথিবীর সমস্ত তাগতি শক্তির কবর রচনা করতে হবে, কবর রচনা করতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজরিন, কাজে এই সেকুলারিজমের কেউ যদি বিশ্বাস করে তাহলে সে মুসলমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। সে মুসলমান থাকতে পারে না। তাহলে আমরা কি বুঝলাম? রাষ্ট্রে ইসলাম যাইতে হবে কি যাবে না? কথা কয় না। রাষ্ট্রে ইসলাম যাবে কি যাবে না? এবং কেউ যদি একথা মনে করে যে আমার রাষ্ট্রে ইসলাম কখনো যাবে না, তাহলে সে মুসলমান থাকবে নাকি বেঈমান হয়ে যাবে? বেঈমান হয়ে যাবে। মুহতারাম হাজরিন, কাজেই আমাদের সকলকে প্রস্তুতি নিতে হবে। কুফার কর্তৃক বুদ্ধিভিত্তিক আগ্রাসন যত আছে, সামরিক আগ্রাসন যত আছে, সবগুলোর মোকাবেলা করে আজকের এই ফিতনার যুগে আমাদের ঈমান আকীদা হেফাজত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।